না। হ্যাঁ। স্বাগতম মিরিঞ্জা ভ্যালি, আমরা চলে আসছি। ওই যে ওখানে যে একটা ছবি তুলবো। এই হলো টেন্ট।
এখানে ছবি তুলবো, ভিডিও করবো, ভিডিও করো। আমি উঠি। না ম্যাম।
সব বাস্তব তুই দেখবি, ভাল লাগবে। ওভার একটা এক্সাইটমেন্ট নিয়ে তুই পাবি নাকি?
আপনি আপনার মতো দাঁড়াবেন, আমার ছবি নেওয়ার দরকার আমি ছবি নেব। আপনার মতো আপনি করেন, আপনার মতো আপনি দাঁড়ান।
আপনারা রেস্ট নেন এখানে।
কালো হয়ে যায়, কালো মানে দেখা যেতেছিল না আমাদের। আমার মনে হচ্ছিল ভুল করছে, সানস্ক্রিন আনা দরকার ছিল।
এটা কি থানচিল রোড? আমরা ফাইনালি আলী গুহার ব্রিজের মুখে চলে আসছি। এখান থেকে প্রায় 15 মিনিট লাগবে হেঁটে যেতে। আজকে প্রচণ্ড রোদ।
আমার তুই লাভ নাই, আমার তো ভিজবে এমনি।
আমি জানি, আমি যদি বেশি বুঝতেছো আমি এটা খুলে ফেলবো।
ওয়াও,
কি জোস।
এই জায়গা
এটা হচ্ছে জিনিপথ।
দেখো, এই ভাইজান আস্তে আস্তে চলে আসো।
আসলে ভিতরে টুটি
নাম জানি কি বললেন ভাই, ভুলে গেছি। সগির ভাই। সগির ভাই, দেশের বাড়ি কুমিল্লা না বরিশাল?
বরিশাল।
এটা পুরো নারীসা দিদির মতো। ভাই জুতা পাইতে যাওয়া যাবে না?
পড়ে যাবে ঠাস করে ভিডিও করতে করতে গেলে।
আমি ভয় পাইতেছি, সাপ আসেনি, হাই জিগা মাছ আসেনি।
মাছ থাকলে সাবধান।
এই অনেক পাথর আছে, দেখে দেখে পা দিয়ে আস্তে আস্তে করে।
আজকে
এই যে অন্ধকার গুহা দেখো।
হ্যাঁ।
সিঁড়ি আছে, লোহার সিঁড়ি।
খুব সুন্দর না?
আমরা আছি এখন আলী গুহার ভিতরে। খুবই চমৎকার একটা লোকেশন, খুবই ইজি একটা লোকেশন। আলীকদম বাজার থেকে 20 টাকা অটো ভাড়া নিয়েই আলী গুহা ব্রিজের এখানে চলে আসবেন। তারপরে অল্প একটু হাঁটলেই চলে আসতে পারবেন 5 মিনিটের মতো। আমরা এখন আলী গুহার মাঝামাঝি জায়গায় আছি। বান্দরবান ম্যাক্সিমাম জায়গাগুলো এখন বন্ধ আছে, সেই অনুযায়ী শুধুমাত্র আপনার লামা উপজেলায় এবং আলীকদম জায়গাগুলো ঘুরতে পারবেন।
একটু নিচে কি করলেন?
হ্যাঁ, এই যে করা তুললাম যেটা।
পাউলে কি লাইলা?
হ্যাঁ, পাওয়া লিখছিল কিভাবে সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আমি জানি কেন সৃষ্টি হয়েছে। বছরের পর বছর হচ্ছে মাটি করে করে পাহাড়।
ওরা চশমা খুলতে গেছে।
উপরে বসছে। এই যে এইটাতে এইভাবে হাঁটা মজা বেশি। শেষ এটা না?
জি, এটা হচ্ছে
হুম।
ওই পানি বেশি সময় হয়তো 20 টাকার দিক দিয়ে পানি
আমরা আলী গুহা 1 নম্বর ক্রস করে
নামার সময় রিস্ক হবে।
এখন 2 নম্বর দিকে ঢুকবো।
শেষ
এই হচ্ছে পাহাড়ি জাম্বুরা, এই ভাইরা এটা রেডি করে দিছে আমাদের জন্য। ভাইদেরকে চা দেন ভাই, পাইলট ভাই আমাদের সাথে যাবে তো, তার একটু আপনি পান খান, তাহলে দেরি হয়ে যাবে। ভাত মুরগি প্যাকেজ হচ্ছে কত? 140 টাকার প্যাকেজ খাচ্ছি। শাক, আলু ভর্তা, মরিচ ভর্তা, লাউ শাক, লেবু। এই হচ্ছে 140 টাকায় হোটেল নিরিবিলি। এটা হচ্ছে আবাসিক বাজার। ওয়াও, অসাধারণ ভিউ, অসাধারণ।
কেন?
আমি অজানা একটা পাহাড়ে আসছি ট্রেকিং করতে। পাহাড়টার নাম আমি একটু পর জানাইতে পারবো। প্রায় ঘন্টা দুয়েক যাবৎ হাঁটতেছি। সেই নিচে দেখা যাচ্ছে, নিচের থেকে হেঁটে উঠে আসলাম এই পাহাড়টাতে। আজকে রাত্রে এখানে ক্যাম্পিং করব। আমি ইন ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ, এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, খাওয়ার ফ্যাসিলিটি কি, থাকার ফ্যাসিলিটি, সব কিছু এভরিথিং। তো দেখতে থাকুন ইনশাল্লাহ। এই যে ভাইয়েরা আমাদের জন্য পরিশ্রম করতেছে, অনেক রাস্তা তৈরি করতেছে যাতে আমরা পরবর্তীতে খুব আরামে চলে আসতে পারি। রাস্তা একেবারে ক্লিয়ার করতেছে। ওই নিচেই হচ্ছে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে, আমাদের ওখানে যেতে হবে। আমাদের পাহাড়ের মাথায় নামাই দিছিল আমাদের মোটরসাইকেল ড্রাইভার, সে বলতেছিল যে 10 মিনিটের পথ, বাট আমরা অলরেডি 1 ঘন্টা যাবত নামতেছি পাহাড় থেকে। দূরেই দেখা যাচ্ছে আমাদের টেন্ট সাইট। আসলে সব মজার পিছনে একটু কষ্টও আছে, হয়তোবা এখানে না আসলে বুঝতে পারতাম না। ভাই পাহাড়ে গোসল। ওকে থাক, থাক, রেখে দাও। আমার দিকে এসো। এই হচ্ছে আমাদের জুমঘর, এখানে থাকবো আজকে।
শুধু নামতেই আছি অনেকক্ষণ যাবত। এই খাড়া রাস্তায় নামাটা খুব কষ্টের। আসলে আমরা যারা সমতলের মানুষ তাদের পক্ষে খুবই কষ্ট। ক্যামেরায় হয়তো বা ঢালুটা বোঝা যাচ্ছে না, কিন্তু এরকম খাড়ান নামতেছি, এরকম 90 ডিগ্রি। চলো তানভীর, কয় মিনিট তানভীর? ফাইনালি পাহাড় থেকে নামে আসতে সক্ষম হয়েছি। সম্ভবত সামনেই একটা ঝর্ণার শব্দ, হ্যাঁ যেদিকে এই শব্দটা হচ্ছে। প্রায় 1.5 ঘন্টা লাগলো একটা পাহাড় থেকে নামতে। ওই আমাদের বাইক পাইলট রেডি। মা গো মা, আর পাহাড়ে উঠবো না, মাপ চাই, হাত পা কাঁপতেছে। এই হচ্ছে ঝিরি একটা সুন্দর। ফাইনালি উঠে গেলাম।